এখনই মোনাজাত হবে, যারা যেখানে আছি আমরা বসে যাই ভাই। বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতার ব্যবস্থা করেন। এবং তার কলিজার টুকরো সন্তান আপনারা জানেন লন্ডনে আছে, দেশে আসার পরিবেশ যেন আল্লাহ তৈরি করে দেন। আমরা সবার জন্য এভাবে দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা নওগাঁ জেলার মান্দা থানার রেনেসা তাফসীর কমিটির উদ্যোগে একদিন ব্যাপী তাফসীর মাহফিলের সমাপনী মুহূর্তে রাত প্রায় 11:30 পার হতে চলছে গো আল্লাহ। মাগরিব থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা যারা কথা বললাম আর শুনলাম, বাস্তব জীবনে তুমি মানবার আমলের তৌফিক দাও। জীবন ভর অনেক গুনাহ করেছি আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায় তোমার রহমতের দিকে তাকায় মাফ করে দাও। রক্ত মাংসের বডি, সামান্য দুনিয়ার সিজনারি ঠান্ডা গরম আমরা সহ্য করতে পারি না। জাহান্নামের আগুনে যদি আমাদের কৃতকর্মের কারণে জ্বালাও, রক্ত মাংসের বডি নিয়ে জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন মেহেরবানি করে জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও। মা বাপ হারিয়ে যারা আমিন আমিন করছি, আমাদের আদরের মা বাপকে মাফ করে দাও। যে মা যে বাবা না হলে আমরা দুনিয়ার মুখ দেখতাম না, ওই মা ওই বাবা কার জানি কবরে, মা বাবাকে আল্লাহ দয়া করে তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা অনেকে দাদা হারা, দাদি হারা, নানা নানি, চাচা চাচি, ফুফা ফুফি, জ্যাঠা জেঠি, ছেলের স্ত্রী, মোহাব্বতের করে যার টুকরো সন্তানাদি, গ্রাম পাড়া প্রতিবেশী, পিতৃমাতৃকুল থেকে যাদের হারায় ফেলে গভীর রাতে তোমার কাছে দুটি করে হাত তুলেছি, দয়া করে আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ মাহফিলের ডানে বামে সামনে পিছনে যত গোরস্থান যত কবরস্থান তোমার যত বান্দা বান্দির ঈমান নিয়ে ঘুমায় আছে মাফ করে দাও। তোমার এমনও বান্দা বান্দিরা আছে যাদের জন্য হাত তুলে দোয়া করবার কেউ নেই, আল্লাহ সবাইকে তুমি দয়া করে মাফ করে দাও।
রব্বুল আলামিন অনেক মা বোন এসেছে, মা বোনদের কবুল করে নাও। মা বোনদের নিয়ে যত কিঞ্চিত কথা হয়েছে, বাস্তব জীবনে যেন আমার মায়েরা বোনেরা মানতে পারে তৌফিক দাও। প্রত্যেকটা মা বোনকে ফাতেমা জহুরার মতো বানিয়ে দাও। মা বোনদের ঘরটাকে আল্লাহ দিনের মার্কাজ বানিয়ে দাও। ঘরের অশান্তিগুলি দূর করে আল্লাহ শান্তি দিয়ে প্রত্যেকের ঘরগুলি ভরে দাও। প্রত্যেকটা মা বোনের সন্তান সন্ততিকে আল্লাহ হাসান আর হুসাইনের মতো বানিয়ে দাও। মা বোনদের স্বামীদেরকে আল্লাহ হযরতে আলীর মতো বানিয়ে দাও। আল্লাহ মা বোনদের অনেক গোপন ব্যাধি ডাক্তারের কাছে গিয়ে খুলে বলতে পারে না, মা বোনদের গোপন ব্যাধিগুলি আল্লাহ দূর করে দাও। রব্বুল আলামিন অনেক মা বোনের সন্তান হয় না, সন্তান দানের ব্যবস্থা করে দাও। অনেক মা বোনের সন্তান সন্ততির বিয়ে হয় না, আল্লাহ বিয়ের বন্দোবস্ত করে দাও। সর্বোপরি মা বোনদের মনে যত চাওয়া পাওয়া, আল্লাহ মা বোনদের চাওয়া পাওয়া পূর্ণ করে দাও। রব্বুল আলামিন কোরআন যারা শুনতে এসেছি, কোরআনের জন্য আমাদের সবাইকে কবুল করে নাও। আল্লাহ কোরআন শুনতে এসে কোরআনের জন্য আমরা যারা দান করেছি, প্রত্যেকের দানগুলি আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের দানের ওসিলায় আল্লাহ সকল আসমানি আযাব গজব তুমি আল্লাহ দূর করে দাও। আমাদের জীবনে যত জায়েজ আশা, সব জায়েজ আশাগুলি আল্লাহ পুরা করে দাও। আল্লাহ অনেকে মায়ের জন্য বাবার জন্য দান করেছে, প্রত্যেকের দানের ওসিলায় মা বাপকে মাফ করে দাও। মা বাবার কবরটাকে আল্লাহ জান্নাত বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ যারা আমিন আমিন করছি, কার মনে কি চাওয়া পাওয়া জানি না, প্রত্যেকের চাওয়া পাওয়া আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আমরা যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের অ্যাবিলিটি দাও। আল্লাহ তাআলা আমরা যারা অসুস্থ পায়গাম্বার আইয়ুবের মতো তুমি আমাদের সুস্থ করে দাও। রব্বুল আলামিন মান্দার এনেসা তাফসির কমিটির উদ্যোগে একদিন ব্যাপী তাফসির মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাহফিলের সভাপতি তোমার গোলাম মাওলানা ফখরুল ইসলামকে আল্লাহ কবুল করে নাও। সহ সভাপতি জনাব মাওলানা আলাউদ্দিন প্রামাণিককে আল্লাহ কবুল করে নাও। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন প্রামাণিককে কবুল করে নাও। আল্লাহ এদের সম্মান মর্যাদা কোরআনের জন্য বাড়িয়ে দাও। আল্লাহ কোরআনের জন্য সবাইকে তুমি আমিরে হামজা বানিয়ে দাও। রব্বুল আলামিন মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে আল্লাহ কবুল করে নাও। এনামুল ভাই সহকারে নাম না জানা যত ভাই, আল্লাহ কোরআনের এই বাগান সাজানোর পিছনে যারা শ্রম দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, আল্লাহ প্রত্যেকের শ্রমকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও।
আল্লাহ প্রত্যেককে কোরআনের জন্য আমির হামজার মতো কর্মী বানিয়ে দাও। আল্লাহ এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত এই মাঠে চলমান থাকে। পুরো এলাকাবাসীকে দল মত নির্বিশেষে আল্লাহ কোরআনের এই মাহফিল বাস্তবায়নের পক্ষে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের sound system, decorator, lighting, projector, মিডিয়ায় যারা যেখান থেকে সবাইকে কবুল করে নাও। রব্বুল আলামিন যে বাড়িতে রেস্টের ব্যবস্থা হয়েছে, খানা পিনার ব্যবস্থা হয়েছে, আল্লাহ এই বাড়িকে কবুল করে নাও। সকল আসমানি আযাব গজব থেকে এই বাড়িকে, এ বাড়ির যত আহাল মেম্বার বর্ডার সবাইকে বাঁচাও। রব্বুল আলামিন আয় আল্লাহ সবশেষে তোমার কাছে ফারিয়াদ, 56,000 এই বর্গ মাইলের দেশটাকে কোরআনের জন্য কবুল করে নাও। 54 বছরে সবার শাসন আমরা দেখেছি, সামনে তোমার কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আমাদের দেখাও। রব্বুল আলামিন হিংসা বিদ্বেষ আয় আল্লাহ ভেদাভেদ ভুলে গিয়ে তোমার কোরআনের জন্যে আল্লাহ এই দেশে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হতে পারি ওই রকম পরিবেশ দাও। রব্বুল আলামিন সকল ষড়যন্ত্রের হাত থেকে দেশটাকে বাঁচাও, ভারতীয় সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দাও। আল্লাহ তাআলা আওয়ামী সন্ত্রাসীদের সকল আল্লাহ কার্যক্রম থেকে দেশকে, দেশের মানুষকে তুমি বাঁচাও। আল্লাহ দেশটাকে তোমার রহমত দিয়ে আল্লাহ তুমি ভরে দাও। রব্বুল আলামিন সব শেষে তোমার কাছে ফারিয়াদ, আল্লাহ তাআলা তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বড্ড অসুস্থ, তোমার বান্দিকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন তার কলিজার টুকরো সন্তান লন্ডনে, আল্লাহ তাকে দেশে ফেরার পরিবেশ তুমি তৈরি করে দাও। রব্বুল আলামিন আল্লাহ সব শেষে তোমার কাছে ফারিয়াদ, যেই দিন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে আসবে, আমাদের প্রত্যেকের জবান জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।